নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন শীতকাল, এবছর অন্যান্য বছরের তুলনায় প্রচণ্ড শীত পড়েছে আর বেশ কয়েকদিন ধরেই এই শীতের প্রবাহ চলছে। এই প্রচণ্ড শীতের জন্য এবছর সবজির ফলনও খুব ভালো হয়েছে এবং বাজারে প্রচুর আমদানি হয়েছে শাকসবজি বিভিন্ন ধরনের। আর এই শাকসবজি শীতকালে খাওয়া খুবই ভালো, তাহলে শরীর স্বাস্থ্য আমাদের খুবই ভালো থাকবে। দেখুন, আজকে বাজারে গিয়েছিলাম, কত রকমের সবজি নিয়ে আসছি দেখুন। দেখুন কত সুন্দর লাল লাল টমেটো, দেখুন লাল লাল টমেটো কত সুন্দর দেখুন। শিম দেখুন, একদম সবজি সবুজ এবং কুচি একদম শিম। কুমড়ো, কুমড়ো দেখুন, বেগুন। শীতকালে পাতিলেবু খুব খুবই দরকার, তাহলে ত্বক ভালো থাকবে, পাতিলেবুতে ক্যালসিয়াম থাকে। দেখুন কাঁচা লঙ্কা যেন গাছ থেকে এক্ষুনি তুলে নিয়ে আসছি, একদমই সবুজ। দেখুন এটা হচ্ছে গিয়ে চিকনি শাক, ডাল চিকনি করে খেতে হয়, খুব সুন্দর। মূলোগুলো দেখুন কত বড় বড় মূলো, শীতের জন্য বললাম না ভালো সবজি ফলেছে এবছর। দেখুন কত বড় বড় মূলো দেখুন। এটা খোসলা খসলা শাক, আর এটা পিড়িং শাক। শীতকালে পিড়িং শাক খেতে খুবই ভালো, শরীরের পক্ষেও ভালো, একটু তেতো লাগে। আলু, বেগুন আর এই আমাদের যে বড়ি, ঝাল বড়ি, সেই ঝাল বড়ি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। ওলকপি দেখুন, ওলকপি, ফুলকপিগুলো দেখুন, এগুলো দেশি ফুলকপি নিয়ে আসছি আমি, পুরো সাদা ধবধবে ডালিম যেরকম ডালিয়া ফুল যেমন হয় সেই রকম। দেখুন কত সুন্দর ফুলকপিগুলো। মটরশুঁটি, শীতকালে মটরশুঁটি সবজিতে দিলে খুব ভালো লাগে, মটরশুঁটি দেখুন। আর এটা হচ্ছে যে ধনে পাতা, কত নিয়ে আসছি ধনে পাতা দেখুন। ধনে পাতা তো শীতকালে সব সবজিতেই দেওয়া হয় এবং তার দিলে টেস্টও অনেকটাই বেড়ে যায় সবজি, প্রতিটা সবজির, মাছ মাংস থেকে সব সবজিতে। আর ধনে পাতা দিয়ে এমনিও রেসিপি বানানো যায়। দেখুন বিনস, এটা বিনস। আর এটা হচ্ছে কলাই শাক। কলাই শাক এই শীতকালেই পাওয়া যায় শুধু, সিম দিয়ে ভাজা করলে দারুণ সুন্দর লাগে। দেখুন কলাই শাক। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি তো শীতকালে সব ভাজা ভাজাতেই দেওয়া যায় এবং সব ভাজাতেই সুন্দর লাগে দিলে।
দেখুন কত সবজি নিয়ে আসছি, যেন পুরো বাজারটাই তুলে নিয়ে চলে আসছি বাড়িতে। আপনারাও সবজি খাবেন, শাকসবজি খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই চাই। আর যদি ভালো লাগে এই ভিডিওটি, আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।